হ্যালো my beautiful সখীস, আমি আবার চলে এসেছি একটা নতুন hair Tutorial নিয়ে। আমি কয়েকদিন আগে Maharaj movie থেকে বিরাজের এই লুকটা রিক্রিয়েট করেছিলাম, সেটারই হেয়ার টিউটোরিয়ালটা দেখতে চেয়েছে দিয়া মিস্ত্রি। চলো তাহলে শুরু করা যাক। তো এই হেয়ার স্টাইলটা করার জন্য আমাদেরকে সবার প্রথমে করে নিতে লাগবে আমাদের চুলটাকে কার্লি। আমার কাছে যেহেতু কার্লার নেই, তো সেজন্য আমি Heatless curls করেছি, মানে ওভারনাইট বেনুনি করে রেখেছি, তো সেটাকেই দিয়েই করবো। তোমাদের কাছে কার্লার থাকলে তোমরা কার্ল করে নিতে পারো, তোমাদের ওভারনাইট বেনুনি করে রাখার কোনো দরকার নেই। তো চলো তাহলে সবার প্রথমে বেনুনিটা খোলা যাক। উফ, তো থাক গাই। তো যাই হোক, চুলটাকে এবার ভালো করে করে নিতে লাগবে কোম। তো চুলটা আমি ভালো করে কোম করে মাঝখান দিয়ে পার্টিশন করে নিয়েছি। এরপর তোমাদেরকে যেটা করতে লাগবে সেটা করতে লাগবে, এখান দিয়ে অল্প করে একটা সেকশন নিয়ে সেটাকে দুভাগ করে জাস্ট হালকা টুইস্ট করে পিছনে করে দিতে লাগবে। সেম ভাবে আবার কিছুটা সেকশন নিয়ে সেটাকেও দুভাগ করে হালকা করে টুইস্ট করে আবার পিছনে ক্লিপ করে দেবো। দেন তোমাদের রেস্ট যে হেয়ারটা রয়েছে সেটাকেও নিয়ে সেটাকেও দুভাগ করে একটুখানি হালকা টুইস্ট করে পিছন দিকে নিয়ে গিয়ে তোমাদেরকেও ওটাকে ক্লিপ করে দিতে লাগবে। এই পাশটাতে যেরকম করেছি এই পাশটাতেও তোমাদেরকে সেরকম ভাবে সেম টু সেম একদম করে নিতে লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাশের মতন এই পাশটাও সেম টু সেম করে নিয়েছি। আর বাদ বাকি যে পিছনে চুলটা রয়েছে সেটা চাইলে তোমরা বেনি করতে পারো। আমি করেছিলাম হাত খোপা, তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর এই হেয়ার স্টাইলটার মেন যেটা অ্যাট্রাকশন হলো সেটা হলো এখান থেকে কিছু কিছু হেয়ার নিয়ে এরকম ভাবে কার্ল করে দেবো, হালকা করে বার করে নেবো, এখান থেকে আস্তে আস্তে পুল করে। তো রেডি হয়ে গেল আমাদের viraaj inspired hairstyle. তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।